আপনার কি ওজন বেড়েই চলছে? ডাক্তার, পুষ্টিবিদের পরামর্শ নিয়েও কোনো সমাধান মিলছে না? চেষ্টা করতে যেয়েও বারবার হাল ছেড়ে দিচ্ছেন? আপনার কোষ ইতিমধ্যেই ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, হৃদরোগ, স্ট্রোক সহ আরও বহু ভয়ঙ্কর রোগের ঝুঁকি বাড়তে থাকে। জেকে লাইফস্টাইল ঠিক এই জায়গাতেই আপনাকে দেয় সহজ সমাধান। আজ থেকে জেকে লাইফস্টাইল ফলো করতে আমাদের ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনারের সম্পূর্ণ ফ্রি পরামর্শ নিতে চলে আসুন জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয় আফতাবনগরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আপনার কি ওজন বেড়েই চলছে? ডাক্তার, পুষ্টিবিদের পরামর্শ নিয়েও কোনো সমাধান মিলছে না? চেষ্টা করতে যেয়েও বারবার হাল ছেড়ে দিচ্ছেন? তাহলে নিশ্চিত থাকুন আপনার কোষ ইতিমধ্যেই ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। দিনের পর দিন অতিরিক্ত অস্বাস্থ্যকর খাবার খাওয়া, পরিশ্রম না করা, অনিয়মিত ঘুম, মানসিক অশান্তির কারণে কোষে চর্বি জমে ওভারলোড হয়ে যায়। রক্তে ইনসুলিনের মাত্রা সবসময় বেশি থাকে, আর ইনসুলিন চায় রক্তে সুগারও বেশি থাকুক। তাই ইনসুলিন ব্রেনে বারবার সংকেত পাঠায় মিষ্টি বা শর্করা জাতীয় খাবার বেশি বেশি খেতে। ফলে খাবারের প্রতি সৃষ্টি হয় তীব্র আকাঙ্ক্ষা। এ কারণেই ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত ব্যক্তি চাইলেও সহজে ওজন কমাতে পারেন না এবং কম খাবার খাওয়াও তাদের জন্য অসম্ভব হয়ে যায়। ফলে ধীরে ধীরে diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, হৃদরোগ, স্ট্রোক সহ আরও বহু ভয়ঙ্কর রোগের ঝুঁকি বাড়তে থাকে। এই পরিস্থিতি থেকে মুক্তির একটাই পথ, আপনার লাইফস্টাইল পরিবর্তন করে নিজেকে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে মুক্ত করা। জেকে লাইফস্টাইল ঠিক এই জায়গাতেই আপনাকে দেয় সহজ সমাধান। লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে মাত্র কয়েকদিনেই প্রাকৃতিকভাবে আপনার মেটাবলিজম বদলাতে শুরু করে, ওজন দ্রুত কমতে থাকে। ফলে আপনিও ফিরে পাবেন সুস্থ, সুঠাম ও শক্তিশালী শরীর ইনশাল্লাহ। সুতরাং আজ থেকে জেকে লাইফস্টাইল ফলো করতে আমাদের ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনারের সম্পূর্ণ ফ্রি পরামর্শ নিতে চলে আসুন জেকে লাইফস্টাইলের প্রধান কার্যালয় আফতাবনগরে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।